হ্যাঁ রে, তোর বাবা সেই যে ফাটাকে স্কুলে দিতে গেল, এখনো তো বাড়ি আসলো না। যাওয়ার সময় আমি এই যে বললাম যে আসার সময় বাজারটা করে নিয়ে আসতে, তা এত দেরি করে আসলে আমি রান্নাটা কখন করবো বলতো? পাকনা গজিয়ে গেছে গো, পাকনা গজিয়ে গেছে। তুমি তো কিছু বুঝবা না, আমি বেশ ভালোই বুঝতে পারছি। কি সব বলছিস, পাকনা গজিয়ে গেছে মানে? ও, তোমাকে যদি এখন আমি বলি সবই তোমার মাথার উপর দিয়ে যাবে। সময় আসুক, সবই বুঝতে পারবা।
গিন্নি, আরে কই গো গিন্নি?
হ্যাঁ গো, কি হয়েছে তোমার? মুখটা অমন করে আছো কেন? আরে কি, তোমাকে তো যাওয়ার সময় বলে দিলাম বাজার আনতে, তুমি আনোনি?
আর বলো না গিন্নি, একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে।
ওমা, বিপদ? কেন, কি হয়েছে?
দাদু ভাইকে স্কুলে দিয়ে বাজার করবো বলে বাজারের দিকে যাচ্ছিলাম, হঠাৎ দুই তিনজন মোটরসাইকেলে করে এসে আমাকে চাকু দেখিয়ে আমার সব টাকা নিয়ে গেছে গো গিন্নি।
ওমা, সে কি কথা?
হ্যাঁ গো গিন্নি, আমি কতবার হাত পা ধরে বললাম, দাদা ওটা আমার বাজার করা টাকা, ওটা নেবেন না। জানো, ওরা আমার কোনো কথাই শুনলো না, চাকু দেখিয়ে আমার সেটা এক লাথি মেরে আমার সব টাকা নিয়ে চলে গেল।
কি বলছো কি? তোমার কোনো জায়গায় লাগেনি তো?
না না, আমার লাগেনি, কিন্তু খুব জল তেষ্টা পেয়েছে গো গিন্নি, একটু জল দাও না।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই দিচ্ছি, তুমি দাঁড়াও। বাজারের মাঝখানে চাকু দেখিয়ে টাকা ছিনতাই করেছে বালছেড়ে ক্লাবের এলাকায়, এত বড় সাহস কার হতে পারে? না বাড়া, এই ব্যাপারটা তো ঠিক হজম হচ্ছে না, এটাকে একবার ঘেটে দেখতে হবে দেখছি।